আল্লাহর উপর ভরসা। এক গ্রামে বাস করত এক যুবক, যার নাম ছিল আলী। আলী ছিল অত্যন্ত ধার্মিক এবং সৎ। সে আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখত এবং প্রতিটি কাজে আল্লাহর সাহায্য চাইত। কিন্তু আলী ছিল খুব গরিব। তার একমাত্র সম্বল ছিল একটি ছোট ক্ষেত, যেখানে সে ফসল ফলাত। একদিন তার ক্ষেতের ফসল নষ্ট হয়ে গেল। আলী খুব চিন্তিত হয়ে পড়ল। তার ঘরে খাবার ছিল না, আর কিভাবে সংসার চালাবে সে ভেবে পাচ্ছিল না। তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলল, আলী, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য কোনো পথ দেখাবেন। আলী তার স্ত্রীর কথা শুনল এবং আল্লাহর কাছে সাহায্য চেয়ে দুহাত তুলল। সেদিন রাতেই আলী এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক বৃদ্ধ লোক এসে তাকে বলল, আলী, কাল সকালে তুমি তোমার ক্ষেতের পাশে একটি পুরনো কুয়োর দিকে যাবে, সেখানে তুমি একটি গুপ্তধন পাবে। সকালে ঘুম থেকে উঠেই আলী কুয়োর দিকে গেল। কুয়োর পাশে একটি পুরনো পাথর দেখে তার সন্দেহ হল। সে পাথরটি সরাতেই দেখতে পেল একটি মাটির হাঁড়ি। হাড়ের ভিতরে ছিল অনেক স্বর্ণমুদ্রা। আলী আনন্দে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর শুকরিয়া আদায় করল। এই গুপ্তধন দিয়ে আলী তার জীবন বদলে ফেলল। সে একটি বড় বাড়ি তৈরি করল, ব্যবসা শুরু করল এবং গ্রামের গরিবদের সাহায্য করতে লাগল। আলী কখনোই তার কষ্টের দিনগুলোর কথা ভোলেনি। সে সব সময় আল্লাহর উপর ভরসা রাখত এবং বিশ্বাস করত যে আল্লাহই তার সব কিছুর ব্যবস্থা করেন। শিক্ষণীয় বিষয়, এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং ধৈর্য রাখা উচিত। আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দাদের সাহায্য করেন, যদি তারা তার উপর ভরসা রাখে।